আপনার কাছে ভালো লাগছে না, ঠিক না? ঠিক না? প্রোগ্রাম কি চলবে নাকি শেষ করে দিব? কতক্ষণ চলবে? সারা রাত চলবে? কারা কারা সারা রাত থাকবেন না হাতটা দেখতে চাই। হ্যাঁ, আর কারা কারা সারা রাত থাকবেন তাদেরও হাতটা দেখতে চাই।
হ্যালো,
কথা দিলেন তো ইনশাআল্লাহ? যাই হোক, সারা রাত থাকবেন না, থাকবেন না, আমরা যতক্ষণ আছি ততক্ষণ থাকলেই চলবে ইনশাআল্লাহ, ঠিক আছে? ঠিক আছে। যাই হোক, এখন যে নাশিদটি পরিবেশন করব আমাদের জাতীয় কবি প্রাণের কবি কাজী নজরুল ইসলামের একটি সঙ্গীত সঙ্গীত। Hello hello. মা আমেনা রাখির তারা আমার নবী মুহাম্মদ, মা আমেনা রাখির তারা আমার নবী মুহাম্মদ, মা আমেনা রাখির তারা আমার নবী মুহাম্মদ। আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা, আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা আমার নবী মুহাম্মদ, মা আমেনা রাখির তারা আমার নবী মুহাম্মদ, মা আমেনা রাখির তারা আমার নবী মুহাম্মদ। এলেন নবী আধার দেশে আলোর কুসুম ফুটল হেসে, এলেন নবী আধার দেশে আলোর কুসুম ফুটল হেসে, এলেন নবী আধার দেশে আলোর কুসুম ফুটল হেসে। অন্ধকারে আলোর সারা, অন্ধকারে আলোর সারা, অন্ধকারে আলোর সারা আমার নবী মুহাম্মদ, মা আমিনা রাখির তারা আমার নবী মুহাম্মদ, মা আমিনা রাখির তারা আমার নবী মুহাম্মদ। আমার নবী কমলিওয়ালা মরুর বুকে গোলে লালা, আমার নবী কমলিওয়ালা মরুর বুকে গোলে লালা, আমার নবী কমলিওয়ালা মরুর বুকে গোলে লালা। পাহাড় ফোড়ে ঝর্ণা ধারা, পাহাড় ফুড়ে ঝর্ণা ধারা, পাহাড় ফুড়ে ঝর্ণা ধারা আমার নবী মুহাম্মদ, মা আমিনা রাখির তারা আমার নবী মুহাম্মদ, মা আমিনা রাখির তারা আমার নবী মুহাম্মদ। আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা, আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা আমার নবী মুহাম্মদ, মা আমিনা রাখির তারা আমার নবী মুহাম্মদ, মা আমিনা রাখির তারা আমার নবী মুহাম্মদ, মা আমিনা রাখির তারা আমার নবী মুহাম্মদ।